BreastCancer ভারতবর্ষের নাম্বার 1 ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারের কারণগুলো আমরা ক্লাসিফাই করতে পারি বা তিন ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে HormonalFactors, দুই হচ্ছে লাইফস্টাইল ফ্যাক্টরস, আর তিন হচ্ছে বংশানুগত ফ্যাক্টরস। তো এগুলো নিয়ে চলুন আজকে আমরা একটু আলোচনা করি। ফার্স্ট হচ্ছে HormonalFactors. BreastCancer এমন একটি ক্যান্সার যেটা কিন্তু হরমোনের উপর ডিপেন্ডেন্ট এবং সেই হরমোনটির নাম হচ্ছে ইস্ট্রোজেন। মহিলাদের শরীরে যদি বেশি মাত্রায় ইস্ট্রোজেন হরমোনটি থাকে তখন কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তো কি কি কারণে ইস্ট্রোজেনের মাত্রা বাড়তে পারে? এক হচ্ছে কারোর ধরুন খুব কম বয়সে ঋতুস্রাব শুরু হয়েছে, মানে মেনসেস শুরু হয়েছে। 12 বছরের আগে থেকে যদি কারোর মেনসেস শুরু হয় তো তার শরীরে কিন্তু ইস্ট্রোজেন লেভেল বেশি মাত্রায় হচ্ছে। বা কারোর ধরুন লেট মেনোপজ হয়েছে। নর্মালি ভারতবর্ষের মহিলাদের 50 বছরের মধ্যে মেনোপজ হয়ে যায়, কিন্তু কারোর যদি 55 বছর এও তার মেনসেস হচ্ছে, তার শরীরেও কিন্তু বেশি মাত্রায় ইস্ট্রোজেন হয় এবং তার জন্য কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি হওয়ার সম্ভাবনা বাড়ে। বা কেউ ধরুন প্রেগনেন্ট হলো না, বা তার বাচ্চা হলো, তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করলো না, এগুলোতেও কিন্তু ইস্ট্রোজেন লেভেল বাড়ে। কারণ যখনই কেউ প্রেগনেন্ট হয় বা ব্রেস্ট ফিডিং করায় তার কিন্তু মান্থলি মেনস্ট্রুয়াল সাইকেল কিন্তু বন্ধ হয়ে যায় এবং সেই জন্য ইস্ট্রোজেনের লেভেল একটা সাময়িকভাবে কমে যায়। সেটা ব্রেস্ট ক্যান্সারের জন্য কিন্তু একটা প্রোটেক্টিভ ফ্যাক্টর। বা কেউ ধরুন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি করলো যেটায় বেশি মাত্রায় ইস্ট্রোজেন রয়েছে, সেইটা করার পরেও কিন্তু BreastCancer হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার আসি লাইফস্টাইল ফ্যাক্টর নিয়ে। লাইফস্টাইল মডিফিকেশন করলে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কমতে পারে। তো কি কি করলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়ে? এক হচ্ছে ওবেসিটি, মানে বডি ওয়েট যদি বেশি হয়ে যায় BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়ে। দুই হচ্ছে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। দেখা গেছে যারা রেগুলার এক্সারসাইজ করে না তাদের কিন্তু BreastCancer হওয়ার সম্ভাবনা বেড়েই যায়। তৃতীয় হচ্ছে স্মোকিং বা অ্যালকোহল কনজামশন, এগুলোও কিন্তু BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়ায়। থার্ড হচ্ছে বংশানুগত।
দেখা গেছে যে 5 থেকে 10% BreastCancer কিন্তু বংশানুগত হতে পারে। কারোর ধরুন মা, মাসি, দিদি বা বোনে BreastCancer বা ওভারিতে ক্যান্সার হয়েছে, সেই মহিলার কিন্তু BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়ে। বা কারোর ধরুন বাবা, কাকা, জ্যাঠা বা মামার প্রস্টেট ক্যান্সার হয়েছে, সেই নারীরও কিন্তু BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়ে। আর বাকি যে আদার ফ্যাক্টর সেগুলো হচ্ছে, এক হচ্ছে বয়স, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়ে। দুই হচ্ছে যে আগে ধরুন ব্রেস্টে বা চেস্টে কোথাও রেডিয়েশন হয়েছিল, ধরুন কারো ছোটোবেলায় হয়তো একটা ব্লাড ক্যান্সার হয়েছিল যার জন্য রেডিয়েশন পেয়েছিল, সেটাও কিন্তু একটা BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এবং তৃতীয় হচ্ছে ধরুন কিছু প্রি ক্যান্সারাস লিশন, যেমনি এটিপিক্যাল হাইপারপ্লেশিয়া, এগুলো হলেও কিন্তু BreastCancer হওয়ার সম্ভাবনা বাড়ে। এগুলো বললাম আপনাদের সচেতন করার জন্য। মহিলারা কিছু জিনিস করতে পারে যাতে BreastCancer প্রিভেন্ট হতে পারে। এক হচ্ছে রেগুলার এক্সারসাইজ করা, শরীরের ওয়েটকে ঠিকভাবে কন্ট্রোল করা, ধূম্রপান বা মদ্যপান না করা, এবং আরেকটা হচ্ছে যে নর্মাল যে রিপ্রোডাক্টিভ লাইফ, মা হন, মা হলেন তো বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করান, এগুলো করলে কিন্তু আমরা BreastCancer হওয়ার ইনসিডেন্স কমাতে পারি। সুস্থ থাকুন, ভালো থাকুন।